আমি পদ্মজা লিখেছেন ইলমা বেহরোজ পর্ব পনেরো আপনাদের সাথে আমি আছি মারিয়া ভোরবেলার সূর্য উদয়ের সময় পরিবেশে মৃদু সূর্যালোক ছড়িয়ে পড়ল ট্রেনের জানালা দিয়ে সূর্যের আগুন রঙা আলো পদ্মজার মুখশ্রী ছুঁয়ে দিল ফজরের নামাজ পড়ে ট্রেনে উঠেছে তারা গন্তব্য অলন্দপুর পদ্মজার ম্যাট্রিক শেষ হলো আজ তিন দিন হেমলতার কাঁধে মাথা রেখে চোখ বুঝল পদ্মজা পুরো দেড় মাস পর পূর্ণা প্রেমা প্রান্তর দেখা পাবে খুশিতে আত্মহারা সে মাঝে একটু জিরিয়ে ফের চলছে ট্রেন হেমলতা জানালার বাইরে তাকিয়ে আকাশ দেখছেন কারণে অকারণে তিনি এখন আকাশের দিকে তাকিয়ে থাকেন শুষ্ক চক্ষুদয় যখন তখন সজল হয়ে ওঠে কিছুতেই বারণ মানে না নীল আকাশের বুকে যেন সেদিন রাতের স্মৃতি আকার নিয়ে ভেসে উঠল ছেলেটার বয়স তেইশ চব্বিশ বছর হবে অবাক চোখে তাকিয়েছিল দেখতে বেশ ভালো হেমলতা পদজাকে আড়াল করে কঠিন স্বরে প্রশ্ন করেন কে তুমি ছেলেটি হেমলতার কথার ধরণে বিব্রত বোধ করলো ইতস্তত করে বলল মুহিব মুহিব হোসেন হেমলতার টনক নড়ল তিনি সাবধানে জিজ্ঞাসা করলেন পারেক হোসেন তোমার বাবা মুহিব ভদ্রতা সহিত বলল জি হেমলতা কি যেন বলতে চেয়েছিলেন বলতে পারলেন না তার আগে মুহিব বলল বিরক্ত করার জন্য দুঃখিত আমি আসছি এরপরই হন্তদন্ত হয়ে চলে গেল সেদিন আর রাত জাগা হলো না ছাদ থেকে নেমে গেল তারা গোপন বৈঠকে একবার বাধা পড়লে আর মন আলোচনা চালিয়ে যেতে অনুভূতিগুলো হয়ে যায় এরপর দিন জানা গেল মুহিব তার পিতার সাথে রাগ করে ঢাকা ছেড়ে চাচার বাড়ি উঠেছে এখনকার ছেলে মেয়েদের ক্ষমতা খুব তারা খুব সহজ কারণে মা বাবার সাথে রাগ করে দূরে সরে যেতে পারে হেমলতা অবজ্ঞায় কপাল কুঞ্চিত করতে সংকোচ বোধ করলেন না পরে অবশ্য বুঝেছেন মুহিব খুবই ভালো ছেলে নম্র ভদ্র জ্ঞানী মেধাবী ছাত্র বিয়ে পড়ছে সবচেয়ে ভালো গুণ হল মুহিবের নজর সৎ হেমলতা চোখের দৃষ্টি চিনতে ভুল করেন না ঠিক সতেরো দিন পর বারেক হোসেন ছেলেকে নিয়ে নিতে আসেন যেদিন আসেন এরপর দিন রাতে হেমলতাকে প্রস্তাব দেন বউ হিসেবে পদ্মজাকে নিতে চান হেমলতা অবাক হন মুহীব মনে মনে পদ্মজার উপর দুর্বল অথচ না নিঃসন্দেহে উপযুক্ত মুহিবের বড় দুই ভাই মুমিন রাজীব দুজনই চাকরিজীবী মুমিন বিয়ে করে বউকে ডাক্তারি পড়াচ্ছে সমর্থনে আছে পুরো পরিবার অতএব বোঝা গেল পরিবারের প্রতিটি মানুষের মস্তিষ্ক ভাবনা উচ্চমানের বারেক হোসেন বিয়ের প্রস্তাবের সাথে এটিও বলেছেন আমার মেয়ে নেই ছেলের বৌরাই আমার মেয়ে আপনার মেয়ের যতটুকু ইচ্ছে পড়বে কোনো বাধা নেই হেমলতা প্রস্তাব ফিরিয়ে দিলেন না তিনি আনন্দ সহিতে জবাব দিলেন পদ্মচা আই এ শেষ করুক এরপরেই না হয় বারেক হোসেন হেসে বলেন তাহলে এটাই কথা রইল স্মৃতির পর্দা থেকে চোখ সরিয়ে নিলেন হেমলতা গোপনে দীর্ঘ শ্বাস ছাড়েন গলাটা কাঁপছে ঝোঁট শুকিয়ে ব্যাগ থেকে বোতল বের করে পানি পান করলেন প্রেমা প্রান্ত বাড়ির বাইরে সড়ককে পাইচারি করছে পূর্ণা গেইটের আড়াল থেকে বারবার উকি দিয়ে দূর রাস্তা দেখছে মোর্শেদ হেমলতা আর পদ্মচাকে আনতে গঞ্জে সেই কখন গেল এখনো আসছে না পুরো দেড় মাস পর মা বোনের সাক্ষাৎ পাবে তারা চলছে মিনিট পর হৃৎপৃণ্ড দ্রুতের পাশে কালো বোরখা পরা দুজন মানুষকে দেখতে পেল তারা পূর্ণা লাল লজ্জলজ্জা ভুলে আগে আগে ছুটে গেল পিছনে প্রান্ত এবং প্রেমা ছুটে এসে মা বোনকে একসাথে জড়িয়ে ধরে প্রবল কণ্ঠে কেঁদে উঠল পূর্ণা হেমলতা পূর্ণাকে ধমক দিতে গিয়েও থেমে গেলেন মাঝে মাঝে একটু বাড়াবাড়ি করা দোষের নয় পদ্মজার চোখ দিয়েও টপ টপ করে জল পড়ছে প্রায় প্রতিটা রাত সে ভাই বোনদের মনে করেছে বিশেষ করে পূর্ণাকে বেশি মনে পড়েছে মনে হচ্ছে কত শত বছর পর দেখা হলো আর পূর্ণা বাড়ির আনাচে কানাচে পদ্ম যা শূন্যতা অনুভব করেছে সে অশ্রু সিক্ত চোখে চোখ মেলে তাকালো পদ্মজার দিকে এরপর আবার জড়িয়ে ধরে বলল আপা আমার এত আনন্দ হচ্ছে এত আনন্দ কখনো হয় নাই পদ্মজার কোমল হৃদয় পূর্ণার ভালোবাসা দেখে বিমোহিত হয়ে উঠল সে স্নেহার্দ কণ্ঠে বলল আমার সোনাবন আর কাদিস না পূর্ণা চোখের জল দ্রুত মুচল প্রফুল্ল চিত্তে বললো আপা আমি তোমার পছন্দের চিংড়ি মাছ দিয়ে লতা রেঁধেছি পতজা অবাক চোখে তাকালো হেমলতা প্রশান্তিদায়ক সুখ অনুভব করলেন এক বোনের প্রতি আরেক বনের নিঃস্বার্থ ভালোবাসা দেখে পদ্মচা পাকা হারা হয়ে পূর্ণার দুই গালে চুমো দিল মর্ষের দৃশ্যটি মুগ্ধ হয়ে দেখেন এরপর তারা দেন দেহ মাইয়াডির কারবার মানুষ আছে। আর হেরা রাস্তায় কান্নাকাটি লাগাইছে হাট সবাই হাট খাওয়া দাওয়া শেষ করে চার ভাই বোন ঘাটে গিয়ে বসলো দেড় মাসে কি কি হলো না হলো সব পূর্ণা বলছে প্রেমা পূর্ণার নামে বিচার দিল প্রান্ত প্রেমার নামে বিচার দিল প্রান্ত কেন বিচার দিল তা নিয়ে প্রেমা বাঘপিতা লাগিয়ে দিল সে কি কাণ্ড দুজন ঝগড়া লেগে এরপর বিচার নিয়ে গেল হেমলতার কাছে তখন পদ্মজা শুষ্ক কণ্ঠে পূর্ণাকে বলল জানিস পূর্ণা আম্মা আমার বিয়ে ঠিক করছে পূর্ণা ভীষণ চমকালো চমকিত কণ্ঠে জিজ্ঞাসা করলো কবে কার সাথে যে বাড়িতে ছিলাম ওই বাড়ির ছেলের সাথে বিয়ে পড়ছে আমার আইয়ে শেষ হলে বিয়ের তারিখ করবে আপা আমার বিশ্বাস হচ্ছে না আম্মার না ইচ্ছে তোমাকে অনেক পড়াবে তোমার চাকরি হবে পদ্মজা চুপ থাকলো ক্ষণকাল এরপর বলল আম্মার কি যেন হয়েছে পাল্টে গেছেন কি রকম আকাশের দিকে তাকিয়ে থাকেন বেশিরভাগ কথায় এড়িয়ে যান আমার ভবিষ্যৎ নিয়ে আগের মতো আগ্রহ দেখান না আমি কথা তুললে এড়িয়ে যান গল্প করেন না মানে আগের মতো নেই কথাগুলো বলতে গিয়ে গলা কিঞ্চিত সে কি সত্যি কিছু হয়েছে ওখানে না আমি যতটুকু জানি তেমন কিছুই হয়নি পূর্ণা সীমাহীন আশ্চর্য হয়ে চিন্তায় ডুবলো পদ্মজা শূন্য তাকিয়ে রইল লিখন শাহ নামে মানুষটার কথা মনে পড়ছে তিনি যখন শুনবেন এই খবর সহ্য করতে পারবেন সত্যি ভালোবেসে থাকলে সহ্য করতে কষ্ট হবে নিশ্চয়ই পূর্ণা দ্বিধা ভরে প্রশ্ন করল আপা লিখন ভাইয়ের কি হবে পদ্মজা ক্লান্ত ভঙ্গিতে তাকালো বলল আমি তাকে বলেই দিয়েছি আম্মা যা বলবেন তাই হবে পূর্ণার বড্ড মন খারাপ হয়ে গেল তার আপার মতো সুন্দরীকে শুধুমাত্র লিখন শাহের পাশেই মানায় কত স্বপ্ন দেখলো সে লিখন শাহ এবং পদ্মচাকে নিয়ে সব স্বপ্নে গুরুবালি সে কাতর কণ্ঠে বলল লিখন ভাইয়ের সাথে তোর বিয়ে না হলে আমি কষ্ট পাবো খুব আমি তো আম্মার কথার বাইরে যেতে পারব না পূর্ণা গলার স্বর খাদে এনে বলল, যদি লিখন ভাই রাজি করাতে পারে পদ্মজা অবিশ্বাস্য দৃষ্টি নিয়ে তাকালো সেই দৃষ্টি যেন ইঙ্গিত দিচ্ছে এ নয় হওয়ার কপাল কুচকে ফেললো বিরক্তিতে বলে উঠল ধ্যাত বাতাসটা গরম গরম ঠেকছে ক্রমশ মাথা ব্যথা বেড়ে চলেছে এত এত গাছগাছালি চারিদিকে তবু এতটুকু শীতলতা নেই পরিবেশে হেমলতা আলমারির কাপড় গুছিয়ে বিছানার দিকে তাকালেন মোর্শেদ এই রোদ ফাটা দুপুরে কখন থেকে ঝিম মেরে বিছানায় বসে আছে মুখখানা চিন্তিত হেমলতা প্রশ্ন সমস্যা মোর্শেদ তাকিয়ে আবার চোখ সরিয়ে নিলেন হেমলতা তাকিয়ে রইলেন জবাবের আশায় ক্ষণকার সময় নিয়ে মোর্শেদ বললেন বাসন্তী এই বাড়িতে আইতে চায় থাকবার জন্যে হেমলতার চোখ দুটি ক্রোধে জ্বলে উঠে আবার নিভে গেল নির্বিকার বলেন, তোমার তোমার। ইচ্ছে হলে নিয়ে এসো। চোখে তাকান। তিনি ভেবেছিলেন হেমলতা রাগারাগি করবে মোর্শেদের চোখ দুটির দৃষ্টি তীক্ষ্ণ রূপ নিল কিরমির করে হেমলতাকে বলেন আমি তারে চাই না হেমলতা ঠাট্টা করে হাসলেন বললেন বিশ বছর সংসার করে এখন তাকে চাও না আমি হলে মামলা ঠুকতাম মোর্শেদ আহত মন নিয়ে তাকিয়ে রইলেন অনেকক্ষণ চোখ দুটিতে অসহায়ত্ব স্পষ্ট হেমলতা নিজেকে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে এনে সরে পড়েন মোর্শেদ তখন কপট রাগ নিয়ে নিজে নিজে আওড়ান আমারে ডর দেখায় মার্ডারে খুন করতে পারলে জীবনে শান্তি পাইতাম হেমলতা ঘাড় ঘুরিয়ে তাকান মোরশেদকে পরক করে নেন রাগে ছটফট করছে মোরশেদ বাসন্তীর প্রতি তার এত রাগ কেন তিনি দুপা এগিয়ে আসেন বললেন ভালোবাসার মানুষকে এভাবে গালি দিয়ে ভালোবাসা শব্দটি সম্মান খুইয়ে দিও না আমি তারে কোনো কালেও ভালোবাসি নাই বাসলে তোমারে বাসছি হেমলতা বিষণ ভীষণ অবাক হয়ে চোখ তুলে তাকান ভোতা অনুভূতিগুলো মুহূর্তে নাড়াচাড়া দিয়ে উঠল মোর্শেদ অপ্রস্তুত হয়ে পড়েন দৃষ্টি অস্থির বিছানা থেকে নেমে গটকট পায়ে বেরিয়ে যান হেমলতা মোরশেদের যাওয়ার পানে তাকিয়ে থাকেন ঝাপসা চোখ মেলে এই মানুষটার থেকে এই একটি শব্দ শোনার জন্য এক সময় কত পাগলামি করেছেন তিনি কত কেঁদেছেন আকুতি মিনতি করেছেন সত্য হোক কিংবা মিথ্যে হেমলতার ভীষণ আনন্দ হচ্ছে বয়সটা কম হলে আজ তিনি অনেক পাগলানি করতেন অনেক পূর্ণার ভীষণ জ্বর তাই পূর্ণাকে নানা বাড়ি রেখে পদ্মজা বাড়ি ফিরল সাথে এলো হিমেল প্রান্ত প্রেমা বাড়ি জুড়ে ছোটাছুটি করে লাউ শিম লতা পুঁশাক বন্দোবস্ত করলো হিমেল বাজার থেকে মাছ এনে দিল বাড়িতে সুটকি ছিল আজ হেমলতা আর মোরশেদ ফিরবে তাই এত আয়োজন দুই দিন আগে ঢাকা গেলেন তারা হেমলতার বড় বোন হানির মেয়ের বিয়ের কথাবার্তা চলছে হানি বলেছেন হেমলতা না গেলে তিনি বিয়ের তারিখ ফেলবেন না তাই বাধ্য হয়ে হেমলতা গিয়েছেন তবে পদ্মার খটকা লাগছে শুরু থেকে তার মা তাকে রেখে পাশের এলাকায় যেতেও আপত্তি করেন আর আজ দুদিন ধরে তিনি মাইলের পর মাইল দূরে পদ্মাকে ছাড়া রয়েছেন এসব এখন ভাবার সময় নয় পদ্মা যত্ন করে কয়েক পদের রান্নার প্রস্তুতি নিল সকাল থেকে সূর্যের দেখা নেই পরিবেশ ঠান্ডা স্তব্ধ এ যেন ঝড়ের পূর্বাভাস প্রান্তপ্রেমা উঠান জুড়ে মার্বেল খেলছে হিমেল শুধু দেখছে মাঝে মাঝে প্রবল কণ্ঠে আসছে হাততালি দিচ্ছে রান্না শেষ হলো বিকেলে প্রেমা হিমেলকে খাবার বেড়ে দিল পদ্মজা খাওয়া শেষ হলে বলল হিমেল মামা প্রান্ত আর তুমি পূর্ণারে নিয়ে আসো সন্ধ্যা হয়ে যাবে একটু পর আম্মা আব্বাও চলে আসবে হিমেল প্রান্ত বের হতেই পিছন পিছন ছুটে গেলো প্রেমা পদ্ম একা হয়ে গেল রান্নাঘর গুছিয়ে বারান্দায় এসে দাঁড়ালো বাতাস বইছে প্রবল বেগে বাতাসের তাপটে চুল উঠছে আকাশ কালো মেঘে ছেয়ে গেছে পরিবেশ অন্ধকার হয়ে আসছে ধীরে ধীরে মনটা কুগাইতে লাগলো পদ্ম যা এক হাত দিয়ে অন্য হাতের তালু চুলকোতে চুলকাতে গেইটের দিকে বারংবার তাকাচ্ছে যতক্ষণ কেউ না আসবে শান্তি মিলবে না বিকট শব্দ তুলে কাছে কোথাও বজ্রপাত পড়ল ভয়ে পদচার আত্মা শুকিয়ে গেল চারদিক কেমন অন্ধকার হয়ে এসেছে ঘোমটা টেনে বাড়ি থেকে বের হওয়ার সিদ্ধান্ত নিতেই আকাশ ভেঙে বৃষ্টি নামল বিকট বজ্রপাত দমকা হাওয়া বড় বড় ফোটার বৃষ্টি সব মিলিয়ে প্রলয়ঙ্কারী ঝড় বইছে যেন লাহারি ঘরের মাথার উপরে থাকা তাল গাছ অবাধ্য বাতাসের একবার ডানে আরেকবার বামে পড়ছে গায়ের পশম দাঁড়িয়ে গেল গেল ছুটে নিজের কত যার রোমে। বিছানার উপর কাঁচু হয়ে বসল টিনের চালে ধুমধাম শব্দ হচ্ছে বৃষ্টির বেগ বেড়ে চলেছে এত শব্দ এত সব শব্দ ভেদ করে আরেকটি শব্দ কানে এলো সদর ঘরে কিছু একটা পড়েছে পদ্মচা ভয় পেয়ে গেল পরপরই খুশিতে আওড়ালো আম্মা আসছে বিছানা থেকে নেমে হয়ে হন্তদন্ত সদর ঘরে আসলো সদর ঘর অন্ধকারে আছে জানালা দিয়ে আসা আলোয় পদ্মজা টের পেলো একজন পুরুষের অবয়ব সাথে সাথে সর্বাঙ্গ অসার হয়ে পড়লো পা দুটি স্তব্ধ হয়ে গেল পদ্মচা কাপা কণ্ঠে বলল কে আপনি খালি বাড়িতে কেন ঢুকেছেন কোনো জবাব আসল না পদ্মা অনুরোধ করে ভেজা কণ্ঠে বলুন না কে আপনি একটি ম্যাচের কাঠি জ্বলে আলোয় দুটি গভীর কালো চোখ বিভ্রম নিয়ে তাকিয়ে রইল পদ্মজার দিকে শীতল স্পষ্ট কণ্ঠে চোখের মালিক বলল আমির হাওলাদার পদ্মজা পুরুষালী কণ্ঠটি শুনে আরো ভরকে গেল রগে রগে বরফের ন্যায় ঠান্ডা সূক্ষ্ম কিছু একটা দৌড়ে গেল এক হাত দরজায় রেখে পদজা আকুতি করে বলল আপনি চলে যান কেন এসেছেন উত্তরের আশায় না থেকে পদজা দৌড়ে নিজের রুমে চলে গেল রুমে ঢুকে দরজা লাগিয়ে দিল মস্তিষ্ক শূন্য হয়ে পড়েছে কাজ করছে না লোকটা যদি সম্মানে আঘাত করে বা গ্রামের মানুষ যদি দেখে ফেলে খালি বাড়িতে অচেনা পুরুষের সাথে কেলেঙ্কারি হয়ে যাবে সে আর ভাবতে পারছে না দরজায় করা ঘাত শুনে পদ্মচার রুমের সব আসবাবপত্র ছেড়ে ঠুলে দরজার কাছে নিয়ে আসলো এরপর মাটিতে বসে হাও মাও করে কাঁদছে দু হাত মাথায় রেখে আর্তনাদ করে ডাকলো আম্মা কই তুমি আমি খুব একা আম্মা আম্মা